আবারও সেই মুসলমান সংখ্যালঘুদের প্রতারিত করা হয়েছে চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যে রাস্তার গণ আন্দোলন সেই আন্দোলনে মাননীয় বিধায়ককে তাদের কর্মী সমর্থকদের আমরা পাশে চাই এবং দুর্নীতির পাচালি আমরা ট্যাবলো করে কালীঘাট থেকে শুরু করে কুচবিহার পর্যন্ত কাকদ্বীপ থেকে কুচবিহার আমরা সেই দুর্নীতির পাচালি নিয়ে জনসংযোগ যাত্রায় বেরোবো দু হাজার ষোলো প্যানেলের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছে তার মধ্যে এই বাংলায় যারা সংখ্যালঘু মুসলমান আদিবাসী রাজবংশী বা এই যে পিছিয়ে পড়া পরিবারের যে প্রথম প্রজন্মের চাকরি তারাও চাকরিচ্যুত হয়েছেন তার মূল কারণ হচ্ছে রাজ্য সরকার এবং এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের এবং শিক্ষাকর্মীদের তালিকা না দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট মামলা চলছে রাজ্য সরকারের কাছে আমরা বারবার অনুরোধ জানিয়েছি বিধানসভায় বিল এনে আপনারা জানেন কারা কারা যোগ্য তাদের তালিকা সার্টিফাই করে কোর্টকে দেওয়া হচ্ছে কোর্টকে দেওয়ার জন্য রাজ্যের মাননীয় স্পিকার আমি বিধানসভায় গিয়েছিলাম তিনি কথা দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করাবেন এই বিষয়ে সমাধান করবেন কিন্তু আজও কোনো কার্যকর হয়নি আমরা আপনার কাছে মাননীয় বিধায়ক এবং আপনি যে নতুন দলের প্রতিষ্ঠাতা হিসেবে আপনার কাছে আমরা আবেদন করতে এসেছি আগামী যে শীতকালীন অধিবেশন আছে বিধানসভায় সেই অধিবেশনে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ যাতে চাকরি ফেরে তার জন্য বিধানসভায় সোচ্চার হবেন এবং এই পরীক্ষা এই মামলার পরিপ্রেক্ষিতে যে পাত দুর্নীতির পাত মুছে ফেলার যে পরীক্ষা নেওয়া হয়েছে সেই পরীক্ষাতেও বাংলার যারা চোখ মানে দীর্ঘদিন ধরে বসেছিল শিক্ষক হবেন বলে তাদের সাথেও বঞ্চনা করা হয়েছে বহু মানে যদি আপনি বলেন যে আবারও সেই মুসলমান সংখ্যালঘুদের প্রতারিত করা হয়েছে আমরা সব সব জায়গায় গিয়েছি যোগ্যদের চাকরি ফেরানোর জন্য সমস্ত পাথরকে উল্টে উল্টে দেখতে হবে আমাদের আমরা মাননীয় বিধায়ক এবং ইউপি দলের যিনি প্রতিষ্ঠাতা তার কাছে আবেদন করতে এসেছি আগামী শীতকালীন অধিবেশনে তিনি যাতে রাজ্য বিধানসভায় সোচ্চার হন যাতে বিল পাস করে কনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ চাকরি ফেরানো হয় এবং রাস্তার যে আন্দোলন রাজ্য সরকার চোর সুপ্রিম কোর্ট থরে ধরে বলেছে সুতরাং সেই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যে রাস্তার বন আন্দোলন সেই আন্দোলনে মাননীয় বিধায়ককে তাদের কর্মী সমর্থকদের আমরা পাশে যাই এবং দুর্নীতির পাঁচালী আমরা ট্যাবলো করে কালীঘাট থেকে শুরু করে কুচবিহার পর্যন্ত থেকে কুচবিহার আমরা সেই দুর্নীতির পাঁচালি নিয়ে জনসংযোগ যাত্রায় বেরোবো দুর্নীতির বিরুদ্ধে কারণ পশ্চিমবঙ্গের মানুষ পিছিয়ে পড়া মানুষ সংখ্যালঘু মানুষ সবাই পিছিয়ে পড়ার কারণ হচ্ছে এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি সেজন্যই এসেছে নিশ্চয়ই পাশে থাকবেন সুমন বাবুরা যেটা বলছেন যে আগামী শীতকালীন অধিবেশনে নিশ্চয়ই সোচ্ছার হব কিন্তু আমার নিজের ধারণা এই সরকার নেয়াদ আর ফেব্রুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসে যখন ইলেকশন কমিশন আঠারোতম বিধানসভার বিজ্ঞপ্তি দেবেন তখন উনি কে তার মুখ্যমন্ত্রী হয়ে যাবেন আজ এই সুমন বাবুরা যে ধরনের প্রত্যাশা করছেন আগামী দিনে জনমানুষের জন্য কলকাতার থেকে কুচবিহার যে সমস্ত আন্দোলন করবেন মানুষের মেয়ে করবেন ওনাদের নিজ দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য আমার তরফ থেকে ওনারা যত রকম সাহায্য চাইবেন রাস্তায় দাঁড়িয়ে ওনাদের পক্ষে বিধানসভার ভেতরে দাঁড়িয়ে এবং আমার নিশ্চিত ধারণা আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকারটার দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে না যারা ক্ষমতায় আসবে আমরা উল্লেখযোগ্য সিট নিয়ে বাংলার বিধানসভায় আসব এবং এনাদের মতো বঞ্চিত অবহেলিত লাঞ্ছিত এবং যাদেরকে এইভাবে প্রতারণা করে অন্য লোকদের পায়ে দিয়েছে তাদের খুঁজে বের করব তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে এবং এনাদের ন্যায্য অধিকার ফিরে উঠ দেওয়া হবে এটাই হচ্ছে আমাদের 哎。